West Bengal Board of Secondary Education থেকে 2026-এ যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের আর হাতে ঠিক 50 দিন, 50 দিন পরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তাই এই 50 দিনে তোমাদের এক্স্যাক্টলি কী প্ল্যান ফলো করা উচিত যাতে তোমরা সবাই মাধ্যমিকে মিনিমাম 90% পাও। তোমাদেরকে আগে আমি একদম বছরের শুরুতেই কিভাবে তোমাদেরকে পড়া উচিত তার একটা গাইডলাইন দিয়েছিলাম, টেস্ট পরীক্ষার আগেও কীভাবে পড়বে সে সম্পর্কে একটা গাইডলাইন দিয়েছিলাম এবং তখন তোমাদেরকে বলেছিলাম যে এক্স্যাক্টলি টেস্টের পর থেকে তোমাদের প্রিপারেশনটা কেমন হবে, কি করলে তোমরা 90% মার্কস তো পাবেই, ঠিকমতো যদি এই রুটিনটাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো তোমাদের নিজেদের জীবনে 90%-এর অনেক বেশি তোমরা এক্সপেক্ট করতে পারো। চলো আজকে সেই সিক্রেট রুটিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা কোনো সিক্রেট না, এটা হচ্ছে একটা বিজ্ঞানসম্মত রুটিন। বাজারে অনেক অনেক রোডম্যাপ, গাইডলাইন, রুটিন পাওয়া যাচ্ছে। ওইসব রুটিন ফলো করতে যেও না, ওইসব রুটিনে কোনো লাভ হবে না। অমুক ফার্স্ট বয়ের কাছ থেকে রুটিন নিয়ে এসেছি, অমুক টেন্থ বয়ের কাছ থেকে রুটিন নিয়ে এসেছি, কে ফার্স্ট বয় কে টেন্থ বয় তোমরা তো সেগুলো নাও, কাজে ওইসব রুটিন, ফার্স্ট বয়ের রুটিন, সেকেন্ড বয়ের রুটিন, ওইসব রুটিন ফলো করে তোমাদের নিজেদের জীবনে কোনো লাভ হবে না। যেটা একটা বিজ্ঞানসম্মত রুটিন, আমরা সারাক্ষণ স্কুলে পড়াচ্ছি, ছেলে মেয়েদেরকে আমরা তৈরি করছি, কি করলে তাদের আমরা হাতে কলমে জিনিসগুলো জানি। এই রুটিনটাকে ফলো করো, 90% পাবে। তুমি যদি এর সঙ্গে নিজের একটুখানি কৌশল, একটুখানি নিজের বুদ্ধি অ্যাপ্লাই করতে পারো, অনেক বেশি নম্বর পাবে। 90%-এর তুলনায় অনেক বেশি, মানে 95, 96, 97, এবং তেমন হলে তোমরা র্যাঙ্কেও চলে আসতে পারো। দেখে নিই কীভাবে এরপরে আমরা আমাদের এই শেষের 50 দিনের পড়াটা পড়বো। তার আগে সবাইকেই বলছি, যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় উইদাউট এনি হেজিটেশন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ওকে? এবং যদি ভিডিওটা ভালো লাগে সবার মধ্যে শেয়ার করে দেবে, ভিডিওটা ভালো লাগলে একটা হাইপ করে দেবে। এর আগের যে দুটো রোডম্যাপ বা রুটিন তোমাদেরকে আমি দিয়েছিলাম, সেখানে তোমাদেরকে বারবার করে বলেছিলাম যে খুব রিল্যাক্স ওয়েতে পড়াশোনা করো, একদম বছরের প্রথম থেকে যুদ্ধ করার মতো কিছু না। আর মাধ্যমিক পরীক্ষাটা কোনো যুদ্ধ বিগ্রহের ব্যাপারও না, খুব সোজা একটা পরীক্ষা, আমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা, মানে তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা, সেজন্য একটু ভয় লাগে, কিন্তু যখন পরীক্ষা দেবে দেখবে এর থেকে সোজা পরীক্ষার কিছু নেই। এর থেকে বরঞ্চ তোমাদের স্কুলের যে পরীক্ষাগুলো হয় সেগুলো অনেক কঠিন পরীক্ষা হয়, স্কুলের অ্যানুয়াল পরীক্ষা, কিন্তু মাধ্যমিক অতটা ভয়ের কিছু না। কিন্তু একটা প্রথমবারের পরীক্ষা কিছু ভীতি থাকে, বিশেষ করে এই রোল কোথায় লিখবো, রেজিস্ট্রেশন কোথায় লিখবো, রেজিস্ট্রেশনে কী ইয়ার দেবো, এই সমস্ত এই যে প্রথম পাতাটাতে একটুখানি কয়েকটা ছোটোখাটো জিনিসপত্র, জটিল জিনিসপত্র থাকে, ওই জন্য ছেলেমেয়েরা ঘাবড়ে যায়। আমি তোমাদেরকে কীভাবে মাধ্যমিকের এক্স্যাক্ট খাতাতে রোল, রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ইয়ার কীভাবে প্রথম পাতাটাতে লিখতে হবে আমি তোমাদেরকে একটা খাতা নিয়ে এসে দেখিয়ে দেবো এবং বলে দেবো। ও 5 মিনিটের ব্যাপার, এমন কোনো ব্যাপার না। ভালো করে এখন থেকে দেখে নাও যে এক্স্যাক্টলি তুমি কীভাবে শেষের 50 দিন কাজে লাগাবে। আমি তোমাদের আগে দুটো ভিডিওতেই বলেছিলাম যে তোমরা মানে রোডম্যাপের ভিডিওতে যে খুব ক্যাজুয়াল ওয়েতে, খুব রিল্যাক্সড ওয়েতে পড়াশুনো করো, কিন্তু এইবার শেষের এই 50 দিনে আমি তোমাদেরকে বলবো যে বি কম্পিটিটিভ, এবার প্রতিদ্বন্দ্বিতায় এসো। বেশি কম্পিটিটিভ মাইন্ড এই সময় নিয়ে আসতে পারবে তত তোমার সাফল্য নিশ্চিত। কীভাবে কম্পিটিটিভ মাইন্ড নিয়ে আসবে? স্টে ফোকাস, তুমি তোমার একটা নির্দিষ্ট লক্ষ্য স্থির করো এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাও। স্টে ফোকাস, অবশ্যই সাকসেস পাবে। ওকে, এই যে রুটিনটা আমি দিচ্ছি সেটা 2 ডিসেম্বর থেকে 30 জানুয়ারি পর্যন্ত, তারপরে 31 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি এবং 2 ফেব্রুয়ারি সকালবেলা সম্পূর্ণ বাংলা পড়বে। কারণ প্রথম পরীক্ষা বাংলা যতই সোজা হোক, প্রথম পরীক্ষা তো টেনশনে থাকবে, তারপরের পরীক্ষাগুলো সোজা হয়ে যাবে। প্রথম পরীক্ষা একটু উত্তেজনা থাকে, বাংলা যতই আমাদের মাতৃভাষা হোক একটু উত্তেজনা থাকবে, সেই দুটো দিন শুধুমাত্র বাংলা পড়বে। কাজে আমাদের এই রুটিনটা আজকে 1 তারিখ, 2 ডিসেম্বর থেকে 30 জানুয়ারি পর্যন্ত রুটিন, 48 দিনের রুটিন। কী করতে হবে? সকালবেলা আমার সেই প্যাটার্ন একই, আমি প্যাটার্নে খুব একটা ডিভিয়েশন পছন্দ করি না। এতে খালি সাবজেক্ট এবং কীভাবে নিজেদেরকে তৈরি করবে সেটা একটু আলাদা। পুরো আমি একটা ছক করে দিয়েছি, এই ছকের মধ্যে দিনে 10 ঘন্টার বেশি পড়াশুনো করো না। ইনফ্যাক্ট আমি 9 ঘন্টা পড়াশোনার কথা রেখেছিলাম, তারপরে দেখলাম যে তোমাদের অনেকের মন খারাপ হবে যে মাত্র 9 ঘন্টা স্যার বলছে, কারণ তোমরা 15 ঘন্টা 16 ঘন্টা এইসব পড়ার গল্প বলো। 9 ঘন্টা 8 ঘন্টাই এনাফ, তাও তোমাদের জন্য জোর জার করে টেনে হিচড়ে ওই 9 ঘন্টা 45 মিনিট 10 ঘন্টার একটা পড়ার রুটিন রেখেছি। এবং 7 ঘন্টা ম্যান্ডেটারি এবার রেস্ট নেবে, রাতেতে 6 থেকে 6.5 ঘন্টা এবার ঘুমোবে এবং দুপুরবেলাতেও পারলে আধ ঘন্টা চোখ বন্ধ করে রেস্ট নেবে। 7 ঘন্টা রেস্ট দরকার, 10 ঘন্টা পড়া 7 ঘন্টা রেস্ট, 10-এর সাথে 17, তারপরেও রইল বাকি কত? আরও 7 ঘন্টা। 7 ঘন্টায় খাও দাও, গল্প করো, আড্ডা মারো, মোবাইল ঘাটো, খেলো ধুলো, কোনো কিছুতে রেস্ট্রিকশান নেই। সমস্ত কিছুরই আমাদের জীবনে প্রয়োজনীয়তা আছে। আমরা খুব একটা আধুনিক পৃথিবীর মধ্যে দিয়ে যাচ্ছি, কাজে আমাদের এই জীবনের মধ্যে মোবাইলের দরকার আছে, গানের দরকার আছে, খেলাধুলোর দরকার আছে, সকালবেলা হাঁটার দরকার আছে, ফিজিক্যাল এক্সারসাইজের দরকার। একটা জিনিস চেষ্টা করবে এই সময়তে, মানে এখনও 1 মাস কোনো অসুবিধা নেই, শেষের ওই 15 দিন আগে থেকে খাওয়া দাওয়াটা একটু লাইট করার চেষ্টা করবে, যাতে এমন কোনো খাবার, এমন কোনো রিচ খাবার খাবে না যাতে শরীর খারাপ হতে পারে। শেষের ওই 15টা দিন তখন দেখবে একটু টেনশানটা ধীরে ধীরে বিল্ড আপ করছে, কাজে সেই সময় খুব রিচ খাবার খাবে না, খুব স্পাইসি খাবার খাবে না, যাতে প্রথম পরীক্ষাগুলো খুব সুস্থ শরীরে দিতে পারো। শরীর ভালো থাকলে তখনই সমস্ত কিছু ভালো হয়, শরীর খারাপ থাকলে খুব জানা জিনিসও ভুল হয়ে যায়।
কাজে শেষের 7-10 দিন স্পাইসি খাবারটা একটু অ্যাভয়েড করো এবং প্রত্যেক দিন চেষ্টা করবে সকালবেলাতে হোক বা বিকালবেলাতে হোক খালি পায়ে 15 থেকে 20 মিনিট ঘাসের উপর হাঁটতে। তাতে কী হয়, তাতে আমাদের যে ব্রেন সে অনেক সতেজ হয়ে থাকে। এবং চেষ্টা করো একটু সবুজের দিকে তাকিয়ে থাকতে, 10-15 মিনিট একটু সবুজের দিকে তাকিয়ে থাকতে, গাছপালার দিকে তাকিয়ে থাকতে, আমাদের কনসেন্ট্রেশনও বাড়ে এবং সমস্ত জিনিস অনেকটা স্বচ্ছ হয়ে যায়। কি করতে যাচ্ছি আমাদের আইডিয়াটা অনেকটা ক্লিয়ার হয়ে যায়। এগুলোকে জাস্ট একটুখানি ফলো করো, দেখো ভালো হবে। চলো দেখে নিই আমাদের সেই রুটিনটা কি। সকালবেলায় 6টার সময় ঘুম থেকে ওঠো, তার আগে ওঠার দরকার নেই। 6টা থেকে 7টা 1 ঘন্টায় তোমরা দাঁত মানে 15 মিনিট পারলে ওই দাঁত মাজতে মাজতেই সকালবেলায় যদি বাড়ির সামনে কোনো ফাঁকা জায়গা থাকে তাতে ঘাস থাকে, একটু খালি পায়ে হেঁটে নাও মিনিট 15। আর যদি তা না থাকে তাহলে ওই দাঁত মাজো, দাঁত মাজার পরে টয়লেট যাও এবং তারপরে একটা লাইট টিফিন, লাইট টিফিন মানে ওই চা বিস্কুট জাতীয়, জাস্ট খালি পেটে বসো না, জল খেয়ে একটু চা বিস্কুট খেয়ে, চা খাবো, হ্যাঁ হ্যাঁ চা খাওয়া ভালো, মানে চা খাওয়াতে কোনো অসুবিধা নেই, মানে এই সময় ধীরে ধীরে তো একটু চাপ বাড়বে, এই সময় চা বেশি না, 1-2 কাপ চা চলে, তাতে ব্রেনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়, অসুবিধার কিচ্ছু নেই। এক কাপ চা বিস্কুট খেয়ে বা যদি অন্য কিছু খাও, কেউ যদি অন্যান্য কোনো মিল্ক প্রোডাক্ট খাও সেটা খেতে পারো, খেয়ে চা বিস্কুট খেয়ে রেডি হয়ে নাও, 7টা ডট তোমার পড়া শুরু হবে। আমাদের সেই একই রুটিন। এবারে টাইমটা একটুখানি জাস্ট দেখে নাও, 7টা থেকে 7:45 সোমবার, আমি একদম দিন ধরে ধরে করে দিয়েছি, ঠিক আছে? কারণ তাতে কি এই দিন ধরে ধরে করে দিয়েছি, কোনটাতে কি এক্স্যাক্টলি হবে, কিভাবে তোমাদেরকে করতে হবে সেটার একটা ফ্রেমওয়ার্ক আছে। সকালবেলায় প্রত্যেক দিনই 7টাতে আমাদের পড়া শুরু এবং 11:15 পর্যন্ত পড়া, এবং মাঝখানে প্রত্যেকটারই 15 মিনিট কি 20 মিনিট করে গ্যাপ রয়েছে। সকালবেলাতে আমাদের টাইম হচ্ছে 3.5 ঘন্টা। সকালবেলা আমরা 3.5 ঘন্টা পড়বো, তারপরে আমরা স্নান করবো, খাবো দাবো, দরকার হলে আধ ঘন্টা চোখ বন্ধ করে রেস্ট নেব, খুব দরকার। পাওয়ার ন্যাপটা খুব ভালো, তাতে ব্রেনগুলো আরও সতেজ হয়ে যায়। কাজেই আধ ঘন্টা চোখ বুজে রেস্ট নেব, পেপার পড়বো, একটু মোবাইল ঘাঁটবো, একটুখানি টিভিতে কিছু জিনিসপত্র দেখবো, কোনো অসুবিধা নেই। তারপরে আবার 2টো থেকে আমাদের পড়া শুরু, 2টো থেকে 4:45, তার মাঝখানেও 15 মিনিট 20 মিনিটের সব গ্যাপ রয়েছে। এইখানেতে আমাদের মোট 2.5 ঘন্টা পড়া আছে, সকালে 3.5 ঘন্টা, দুপুরে 2.5 ঘন্টা, এবং রাত্রেবেলাতে ঠিক ডট আমরা 6টার সময় অন্ধকার নেমে আসছে, 6টার সময় পড়া শুরু করব এবং 10:45-এর মধ্যে আমাদের পড়া শেষ। এখানেতে মোট 4 ঘন্টা, 6 4 10, 10 ঘন্টার একটা পুরো রুটিন। এর মধ্যে আমাদের পরীক্ষা আছে, এর মধ্যে আমাদের লেখা আছে। চলো ঝট করে একবার বলে দিই। সোমবারে 6টা থেকে 7টা আমাদের ওই জায়গাটা দেখো ফাঁকা, মানে ওইটা তোমাদের ঘুম থেকে ওঠা, নিজেদেরকে তৈরি করে নেওয়া। 7টাতে প্রথম ক্লাস শুরু হচ্ছে, 7টা থেকে 7:45 সোমবার বাংলা দিয়ে শুরু করো।
যত যে জিনিসটা তোমার পছন্দ, যদি বাংলা পছন্দ না হয় তাতে অসুবিধা নেই, কিন্তু বাংলা আর ইতিহাস এইগুলো দিয়ে শুরু করলে এগুলোতে বেশি চাপ পড়ে না। একটা মোটামুটি সহজবোধ্য জিনিস দিয়ে পড়া শুরু করলে বাকি দিনটা খুব ভালো যায়। আমি তোমাদেরকে এটা আগেও বলেছি, সোমবার দিন 7টা থেকে 7:45 বাংলা, 7:45-এ বাংলার পরে 15 মিনিটের গ্যাপ, তারপরে 8টা থেকে 9টা পর্যন্ত ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সটা মোটামুটি একটা নির্দিষ্ট জায়গাতেই রাখার চেষ্টা করবে। আমি তাও একটুখানি চেঞ্জ করে দিয়েছি, একদিন অল্টার করে করে ফিজিক্যাল সায়েন্স আর ইংরেজিকে শিফট করে করে গেছি, যাতে পড়াতে একটা তোমাদের ইন্টারেস্ট জন্মায়, মানে পড়তে ভালো লাগে। 8টা থেকে 9টা সোমবারে ফিজিক্যাল সায়েন্স, 9:15 থেকে 10:15 এটা হচ্ছে ইংরাজি, 10:30 থেকে 11:15 45 মিনিট এটা হচ্ছে লাইফ সায়েন্স, 2টো থেকে 3টে ম্যাথ, ম্যাথ একদম ফিক্সড টাইম, প্রত্যেক দিন 2টো থেকে 3টে ম্যাথ, 3:15 থেকে 4:45 1.5 ঘন্টা এক্সাম, যে কোনো এক্সাম, অঙ্ক নাও বাংলা নাও, মানে প্রত্যেক দিনে একটা করে এক্সাম নেবে। এক্সাম 50 নম্বরের নেবে, তাতে 15 থেকে 20 নম্বর শর্ট প্রশ্ন থাকবে, 30 নম্বর বড় প্রশ্ন থাকবে। হাতে সময় 1.5 ঘন্টা, প্রত্যেক দিন এই এক্সাম নেবে এবং নিজের খাতা এটার পরে 5 মিনিট কি 7 মিনিট নিজের খাতা নিজেই চেক করবে। এই এক্সামটা কিন্তু খুব ভাইটাল, এইটাই হচ্ছে এখানে এবং পরেও একটা জায়গায় দেখবে, এইটাই হচ্ছে কিন্তু এবারে ভালো নম্বর তোলার সিক্রেট। তোমরা এতদিন পড়ালেখা করে এসছো, এবার তোমরা লেখাপড়া করবে, এরপরে তোমাদের পড়া কমে যাবে, লেখা বেড়ে যাবে। এতদিন পড়েছো বেশি, লিখেছো কম, কিন্তু এই শেষের 45 দিনে তোমাদের লেখার যে পার্সেন্টেজ সেটা হবে 75%, পড়ার পার্সেন্টেজটা হবে 25%, সেটাই নিয়ম। চলো দেখিয়ে দিচ্ছি যে এখানেতেও কীরকম লেখার ব্যাপারটা আছে। যাই হোক, আগে বলে দিই, প্রত্যেক দিন 2টো থেকে 3টে অঙ্ক একদম নির্দিষ্ট দুপুরবেলায়, দুপুরবেলাতে দুটোই স্লট, একটা হচ্ছে অঙ্কের জন্য 1 ঘন্টা এবং তারপরে 1.5 ঘন্টা এক্সাম। স্যার তাহলে কী এক্সাম নেব? একদিন বাংলা নেবে, একদিন অঙ্ক নেবে, একদিন স্যার আমি তো অঙ্ক আগেরটাতেই করছি, আগেরটাতে করছো অঙ্ক প্র্যাকটিস, এখানে তুমি করবে এক্সাম। স্যার প্রশ্ন কোথা থেকে পাবো? টেস্ট পেপার, কোয়েশ্চেন ব্যাংক, কি আসতে পারে সমস্ত মাস্টারমশাইরা সাজেশানও দিয়ে দিয়েছেন, সেইগুলোকে ধীরে ধীরে নিজেরাই প্রশ্ন বানাও। স্যার অত তাহলে সময় লিখতে হবে একটুখানি 5-10 মিনিট, 4-5টা, তোমাকে তো আর ইন ডিটেলস দিতে হবে না, ওই প্রশ্নগুলোকে লিখে উত্তর কী হবে সেটা লেখো, চেক করে নাও। এরপরেই একটা জিনিস অনেকেই বলবে, যেটা আমার ইনফ্যাক্ট আগেই বলা উচিত ছিল যে স্যার আমাদের এখনও টিউশন চলছে, এবার টিউশন ছাড়ো, এতদিন ধরে টিউশন পড়েছো, মানে এই সারা বছর ধরে যদি মাস্টারমশাইরা তোমাদের সিলেবাস শেষ করতে না পারেন, এবারে টেস্ট পরীক্ষা হয়ে গেছে, শেষের আর 40টা দিন 45টা দিন আছে, এখনও জানি আমি এটা হয়ে থাকে, অনেক মাস্টারমশাইরা এই সময় বিভিন্ন রকম সাজেশান দেন, সাজেশান দেন ভালো কথা, মানে এতদিন ধরে যারা রেগুলার হয়তো তোমাদেরকে প্রাইভেট টিউশন পড়িয়ে এসছেন, তারা যদি এতদিন ধরে তোমাদেরকে তৈরি করতে না পারেন, তাহলে এবারে সেই স্যারকে বা সেই প্রাইভেট টিউটরকে বলো যে ঠিক আছে অনেক শিখেছি, এরপরে আমরা একটু, আরে তোমাদের নিজেদেরকেও তো এবার তৈরি হতে হবে। আর যদি বলো যে না এই মাসটাও কন্টিনিউ করবে, তাহলে সেখানে তোমাকে নিজের জায়গা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এটা আমার ফাইনাল যে সায়েন্টিফিক রুটিন দিয়ে দিচ্ছি, এটাকে ফলো করলে তোমরা 90+ পাবে, না পেলে এসে আমাকে বলবে। কিন্তু এর মাঝখানে কিন্তু আমি এই সমস্ত টিউশনের গল্প রাখিনি, কারণ আমার হিসেবে টেস্টের পরে আর টিউশনের দরকার হয় না। এবারে অনেকেই ইংরাজি অঙ্ক এইসব করবে, এর মধ্যে তাহলে সময় বের করতে হবে, সেক্ষেত্রে আমার কিছু করণীয় বা কোনো একটা জায়গা অফ করতে হবে। যাই হোক, 2টো থেকে 3টে প্রত্যেক দিন ম্যাথ ফিক্স, 3:15 থেকে 4:45 প্রত্যেক দিন এক্সাম। নিজের এক্সামটা কত নম্বরের? 50 মার্কস, 50 নম্বরের নেবে, তার মধ্যে 20 নম্বর কি 15 নম্বর, ঠিক আছে, 15 নম্বর শর্ট, 35 নম্বর লং, বা 20 নম্বর শর্ট 30 নম্বর লং, এরকমভাবে এক্সামটা নেবে। তারপরে তুমি 4:45-এর পরে একদম 6টা পর্যন্ত যা খুশি খেলো, ঘোরো, ঘাসের উপর হাঁটো, আড্ডা মারো, কিচ্ছু ব্যাপার না। 6টাতে ডট অন্ধকার নেমে গেছে, 6টায় পড়তে বসতে হবে। 6টা থেকে 7টা জিওগ্রাফি, সোমবারের দিনের জন্য এই জিওগ্রাফিটা মোটামুটি একটা জায়গাতেই রাখার চেষ্টা করেছি, কারণ ফিজিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, ইংরাজি, ম্যাথ, এই চারটে জিনিস তোমাদেরকে সব আমার এই যে রুটিন তাতে প্রত্যেকটা সাবজেক্টই প্রত্যেক দিন আছে, কোনোটা সময় একটু কম আছে, কোনোটা একটু বেশি আছে, কিন্তু ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ, জিওগ্রাফি এগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় রাখলে ভালো। ইংরাজি, এবার আমি দেখবে ফিজিক্যাল সায়েন্স আর ইংরেজিটা মাঝে মাঝে অল্টার করেছি, দুদিন ফিজিক্যাল সায়েন্স দুদিন ইংরেজি এরকম অল্টার করেছি। তার কারণ হচ্ছে ইংরাজি আর ফিজিক্যাল সায়েন্সেরই ওই জায়গাটা সময়, কিন্তু প্রত্যেক দিনই যদি ফিজিক্যাল সায়েন্স রাখি ইংরেজিটার একটু নেগলেক্ট হয়ে যাবে, কাজেই কোনোদিন ইংরেজিটাকে সামনে রেখেছি। ওই যে সময়টা সব থেকে প্রাইম টাইম, ওইখানেতেই তোমাদেরকে। আর এই জায়গাটাতে ওই 2টো থেকে 3টে, এটাও প্রাইম টাইম ম্যাথের, ঠিক আছে। সন্ধ্যাবেলাতে 6টা থেকে 7টা প্রাইম টাইম, ওই সময় সব থেকে বেশি মনে থাকে, সেখানে যে সাবজেক্টগুলো আমাদেরকে ভোগায় সেগুলোকেই পড়া দরকার, ঠিক আছে। 6টা থেকে 7টা জিওগ্রাফি, 7:15 থেকে 8টা পর্যন্ত ইতিহাস, বাংলা দিয়ে শুরু করেছি, ইতিহাস দিয়ে শেষ করলাম। 8:15 থেকে 9:15 টেস্ট পেপার, টেস্ট পেপারে সল্ভ করবে খালি। টেস্ট পেপার এই 1 ঘন্টা টেস্ট পেপারে যে কোনো সাবজেক্টের প্রত্যেক দিনই একটা বা দুটো করে সাবজেক্ট নেবে, দুটো করেই সাবজেক্ট নিতে পারবে। ধরো ইতিহাস আর বাংলা নিলে, নিয়ে ওই আধ ঘন্টা ইতিহাস আধ ঘন্টা বাংলা শর্ট করবে, টেস্ট পেপার শর্ট। 9:15-র পরে আরও 15 মিনিট গ্যাপ নাও, 9:30 থেকে 10:45 এই সময়টায় টেস্ট পেপার, এটাও টেস্ট পেপার কিন্তু এটা টেস্ট পেপার লং। এবারে বড় প্রশ্ন করবে, ধরো এইখানে দুটো শর্ট করলে, ইতিহাস ভূগোল করলে, ওখানে বাংলা ইংরাজি লং করলে, ঠিক আছে। এবং প্রত্যেক দিনেতে যেটা আমার বলার, যখন তোমরা এখানে দেখছো 1 ঘন্টা করে সময় অনেক তোমরা পড়েছো, এই 1 ঘন্টা করে দেখো যেগুলো 1 ঘন্টা করে সময় দেওয়া আছে, সেখানে 20 থেকে 25 মিনিট ম্যাক্সিমাম পড়ো, বাকি 40 মিনিট কি 35 মিনিট লেখো। প্রত্যেকটা সাবজেক্টের অঙ্ক তো খালি কষা, কিন্তু এগুলো সবকটাই 50-50 যদি করো, মানে আধ ঘন্টা পড়ো আধ ঘন্টা লেখো, আর যেগুলো 45 মিনিট সময় দেওয়া আছে সেগুলো 15 মিনিট পড়ো আধ ঘন্টা লেখো। এবারে কিন্তু এগুলো তো লেখা দরকার, এইগুলো লেখা কিন্তু হাতের স্পিড বাড়ানো দরকার, লেখা দরকার। এখানে লিখবে, এক্সাম একটা দেবে, এখানে শর্ট প্রশ্ন টেস্ট পেপারে করবে, টেস্ট পেপার হোক কোশ্চেন ব্যাংক হোক, শর্ট প্রশ্ন করবে, প্রত্যেক দিন ঘুরিয়ে ফিরিয়ে করবে। এবং 9:30 থেকে 10:45 টেস্ট পেপারের বড় প্রশ্ন, পরে গল্প শেষ, খাও দাও, লোকজনের সঙ্গে কথা বলো, বাড়ির লোকজনের সঙ্গে কথা বলো, তারপরে পজিটিভলি 11:30টায় শুয়ে পড়বে, 11:30টার থেকে একদম মানে 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়বে, দরকার হলে 11:15 এসো, 11:30টায় ঘুমিয়ে পড়বে এবং 6টার আগে উঠবে না। এই যে একটা 6.5 ঘন্টার রেস্ট আর মাঝখানে আধ ঘন্টার পাওয়ার ন্যাপ, 7 ঘন্টা এনাফ, তোমার ব্রেন একদম চাঙ্গা হয়ে যাবে, খুব ভালো রেজাল্ট হবে। সোমবার বলে দিলাম, মঙ্গলবারে 7টা থেকে 7:45 ইতিহাস, তারপরে 8টা থেকে 9টা ইংরাজি, 9:15 থেকে 10:15 ফিজিক্যাল সায়েন্স, জাস্ট শিফট করে দিয়েছি, 10:30 থেকে 11:15 বাংলা গ্রামার, 2টো থেকে 3টে ম্যাথ, 3:15 থেকে 4:45 এক্সাম, 6টা থেকে 7টা জিওগ্রাফি, 7:15 থেকে 8টা লাইফ সায়েন্স, এখানে হিস্ট্রি ছিল এখানে লাইফ সায়েন্স, 8:15 থেকে 9:15 টেস্ট পেপার শর্ট, 9:30 থেকে 10:45 টেস্ট পেপার লং। বুধবার 7টা থেকে 7:45 বাংলা, 8টা থেকে 9টা ফিজিক্যাল সায়েন্স, 9:15 থেকে 10:15 ইংরাজি এবং ইংরাজির গ্রামার। এখানে পার্টিকুলারলি এক বাংলা এবং ইংরেজিতে কিছু গ্রামারগুলো থাকে, এইগুলোতে স্পেসিফিক্যালি গ্রামারই করবে, কারণ সেটাও তো তৈরি করতে হবে এবং এখানেই সব থেকে বেশি নম্বর। ইংরেজি গ্রামার 10:30 থেকে 11:15 লাইফ সায়েন্স, 2টো থেকে 3টে ম্যাথ, এগুলো সব একই রয়েছে। দেখে এইটা আমি তোমাদেরকে স্ক্রিনশটটা শেয়ার করে দেবো, এগুলোকে একটু ভালো করে দেখে নিও, খুব ভালো রেজাল্ট হবে। এখানেতে একটা খালি বৃহস্পতিবার দিনটা আমাকে একটুখানি বলতে হবে, বাকিগুলো সব সাবজেক্ট এদিক ওদিক আছে, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টই পড়াতে আছে, ওই পড়ার মধ্যে লেখার কথাটাও বলে দিলাম। এবং প্রত্যেকটি দিনেতেই একটা করে এক্সাম 50 নম্বরের নেবে। প্রত্যেক দিনে দেখো এক্সামের নির্দিষ্ট টাইম রাখাই আছে এবং প্রত্যেক দিনের test paper short, test paper 1 ঘন্টার মধ্যে দুটো যে কোনো বিষয়ের শর্ট প্রশ্ন করবে এবং এই 1 ঘন্টা 15 মিনিটে দুটো যে কোনো বিষয়ের লং প্রশ্ন করবে, দুটো করে বিষয় ধরবে, লিখবে। এখানে তো যা লিখছো লিখছোই, এখানে যেন পরীক্ষা দিচ্ছ সেরকম লিখবে, লেখা বাড়াও, এবার লেখা বাড়াও। বৃহস্পতিবারের রুটিনটা একটু আলাদা। বৃহস্পতিবারের সকাল 7টা থেকে 7:45 ইতিহাস, 8টা থেকে 9টা ইংরাজি, 9টা 15 থেকে 10টা 15 ফিজিক্যাল সায়েন্স, 10:30 থেকে 11টা 15 লাইফ সায়েন্স। এখানে ড্রয়িং হবে, লাইফ সায়েন্সের যে সমস্ত আঁকাগুলো থাকে সেগুলো করবে। কিছু আঁকা এবং ম্যাপ পয়েন্টিং তারও একটা আলাদা নির্দিষ্ট দিন আছে, দেখে নেবে, সেইটাকে সেই দিনে করার চেষ্টা করবে। এখানেতে 2টো থেকে 3টে ম্যাথ, 3টে 15 থেকে 4টা 45 এক্সাম, 6টা থেকে 7টা জিওগ্রাফি, 7টা 15 থেকে 8টা বেঙ্গলি গ্রামার। 8টা 15 থেকে দেখো, 8টা 15 থেকে 11টা 15 মিনিট, এইখানেতে 15টা মিনিট, মানে এখানে অরিজিনালি 10 ঘন্টার একটা পুরো রুটিন হচ্ছে। এই দিনে ফুল এক্সাম অফ 90 মার্কস একটা নিজেকে নিতে হবে, যে কোনো টেস্ট পেপার ধরেই হোক, প্রশ্ন তৈরি করেই হোক, মাস্টারমশাইয়ের সাজেশান থেকেই হোক। এখানে একটা প্রত্যেক দিন টেস্ট পেপার এই সময় করছো, কিন্তু এখানে একদিনই দেখো বৃহস্পতিবার 8টা 15 থেকে 11টা 90 নম্বরের একটা, এখানে ইনফ্যাক্ট 8টা 15 থেকে 11টা 15 দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ইচ্ছে করে 15 মিনিট কম রেখেছি। এই 2 ঘন্টা 45 মিনিটে 90 নম্বরের অ্যান্সার করার চেষ্টা করবে, যাতে শেষের 15 মিনিট তোমরা সেটাকে রিভাইজ করতে পারো। প্রতিবার দিন এক একটা টপিকের ফুল এক্সাম নিয়েও 8টা 15 থেকে 11টা 90 নম্বরের, ঠিক আছে। এবং তোমাদের হাতেতে দেখো ঠিক 7টা দিনই আছে, মানে 7টা দিন এরকম বৃহস্পতিবার পাবে। এই দিনগুলোর মধ্যে প্রত্যেক দিন একটা করে পরীক্ষা, মানে প্রত্যেকটি বৃহস্পতিবার একটা করে পরীক্ষা নেই। এইটা দিলাম একটা টোটাল রুটিন, যেখানে 10 ঘন্টার পড়াশুনো, 7 ঘন্টার ঘুম এবং 7 ঘন্টার নিজেদের যাবতীয় কাজ রয়েছে। এটা যদি তোমরা ফলো, এবং এটা একটা ভয়ানক বিজ্ঞানসম্মত রুটিন, সাবজেক্টগুলোকে ডিস্ট্রিবিউট করা হয়েছে, যেভাবে পড়া এবং লেখার সময়কে ডিস্ট্রিবিউট করা হয়েছে, যেভাবে এক্সামগুলোকে রাখা হয়েছে, যেভাবে টেস্ট পেপার করার কথা বলা হয়েছে, যেভাবে একটা ফুল এক্সামের রাখা হয়েছে, এই জিনিস তোমাদেরকে কোনো ইউটিউবার দিতে পারবে না। এর জন্য অনেক অনেক চিন্তাভাবনা করতে হয়। এটাকে ফলো করো, তোমরা যদি 90% তো পাবে, আমি সেটা বলছি না, 95% না পেলেও এসে আমাকে বলো যে স্যার এইরকম রুটিনটা ফলো করেছি, তারপর আমরা পাইনি। এরপরে তোমরা যদি এই রুটিনটাকে ফলো করছি নিয়ে চুপচাপ বই খুলে বসে রয়েছি, পড়ছি না বা লিখছি না, যা লিখছি ভুল লিখছি, তাহলে কথা আলাদা। কিন্তু এটা যদি তোমরা ফলো করো 95% পাবে, 90% তো পাবেই, 95%ও পেতে পারো। আর এটা এমন কোনো কঠিন কিছু না, সমস্ত তোমরা তোমাদের আনন্দগুলো করো। আমি কোনোদিনই ওই অযথা বেশি চাপাচাপিতে বিশ্বাসী না। সমস্ত কিছুর দরকার আছে, খেলার দরকার আছে, বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডার দরকার আছে, ঘুরতে যাওয়ার দরকার আছে, মোবাইল দেখার দরকার আছে, পেপার পড়ার দরকার আছে, টিভি দেখার দরকার আছে। সমস্ত কিছু করার পরে এটাকে তোমরা করো, তোমরা 95% পাবে। ওকে, দিয়ে দিলাম। কেমন লাগলো এই রোডম্যাপ জানাবে। যদি ভালো লাগে ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে, আর পছন্দ হলে একটা হাইপ করে দেবে। যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার কারণ এরপরে মাধ্যমিক বিষয়ে অনেক স্পেশাল স্পেশাল ভিডিও আসছে যেগুলো তোমাদের দেখাটা খুবই জরুরি। ওকে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।